Welcome to STEMLingo. পদার্থবিজ্ঞানের নতুন টপিক নিয়ে আজকে আমি আবার চলে এসেছি। আজকের টপিক শুরু করার আগে চলো কিছু ভিডিও দেখে নেওয়া যাক।
বন্ধুরা, প্রথমে আমরা কি দেখলাম? চারিদিকে শুধু বরফ আর বরফ। এরপরে দেখলাম বরফ গলে পানি দিয়ে নদীর মতো হয়ে গেছে। ঠিক তারই মাঝে নির্দিষ্ট একটা আকৃতি নিয়ে ভেসে আছে বিশাল বড় এক তুষার স্তূপ। তারপরে আমরা দেখলাম শান্ত নদীর মনোরম দৃশ্য, যার মধ্য দিয়ে নৌকা চলে যাচ্ছে। আর সবশেষে কেটলিতে গরম পানির বাষ্পে পরিণত হওয়া। এ থেকে সহজেই বোঝা যাচ্ছে পানি যখন বরফ হচ্ছে তখন তার একটি নির্দিষ্ট আকার থাকছে। আবার এই বরফ যখন গলে তরল হয়ে যাচ্ছে তখন তার আর কোনো নির্দিষ্ট আকার থাকছে না। একইভাবে যখন সেটি বাষ্পে পরিণত হচ্ছে তখন সেটি বাতাসে ভেসে বেড়াচ্ছে। পানির এত রকম বাহ্যিক পরিবর্তনের মূল কারণগুলো কি? চলো সেগুলো জেনে নেওয়া যাক।
আমাদের চারপাশের প্রতিটি জিনিসই গঠিত ছোট ছোট পরমাণু বা অণু দিয়ে। এই কণাগুলোর চলাফেরা, দূরত্ব আর আকর্ষণ বলের শক্তি ঠিক করে দেয় বস্তুটি কঠিন, তরল নাকি গ্যাস হবে। প্রথমে আসি কঠিন পদার্থ নিয়ে। কঠিন পদার্থের কণাগুলো থাকে খুব ঘনভাবে গচ্ছিত। তাদের মধ্যে আকর্ষণ বল খুব শক্তিশালী, তাই তারা এক জায়গায় থেকে কেবল কম্পন করতে পারে, নড়াচড়া করতে পারে না। এই কারণেই কঠিন পদার্থের থাকে নির্দিষ্ট আকার ও আয়তন। যেমন ধরো বরফ, কাঠ, পাথর, লোহা, এই সবগুলোরই কিন্তু নির্দিষ্ট আকার ও আয়তন আছে। এরপর আসি তরল পদার্থ। তরল পদার্থের কণাগুলো কাছাকাছি থাকে, কিন্তু বন্ধন একটু দুর্বল, তাই তারা একে অপরের পাশ দিয়ে সরে যেতে পারে বা প্রবাহিত হতে পারে। এ কারণেই তরলের নিজস্ব আকার নেই, কিন্তু আয়তন ঠিক থাকে। ওরা যে পাত্রে থাকে সেই পাত্রের আকারে নেয়। যেমন ধরো পানি বা দুধ আমরা যখন বোতলে রাখি তখন কিন্তু সেটি বোতলের আকার ধারণ করে। এরপর যখন গ্লাসে বা অন্য কোনো পাত্রে আমরা ঢালি তখন সেই পাত্রের আকার ধারণ করে, তাই না? গ্যাসীয় পদার্থে কণাগুলো থাকে অনেক দূরে দূরে এবং খুব দ্রুত গতিতে চলাফেরা করে।
তাদের মধ্যে আকর্ষণ বল খুবই দুর্বল, প্রায় নেই বললেই চলে। এই কারণেই গ্যাসের না নির্দিষ্ট আকার আছে, না নির্দিষ্ট আয়তন আছে। যেমন ধরো বাষ্প, বায়ু বা হিলিয়াম গ্যাস। এদের কণাগুলো এত দ্রুত চলে যে তারা সহজেই যে কোনো জায়গায় ছড়িয়ে পড়ে। চলো আজকের পড়াটা গুছিয়ে নেই। তাহলে আমরা শিখলাম কি? প্রথমে কঠিন পদার্থ, কণাগুলো খুব ঘনভাবে থাকে, শুধু কম্পন করে। তরল পদার্থ, কণাগুলো কাছাকাছি থাকে এবং ধীরে সরে যায়। গ্যাসীয় পদার্থ, কণাগুলো দূরে থাকে এবং দ্রুত ছুটে চলে। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের মজার বিজ্ঞান ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত কৌতূহলী থেকো, শিখতে থেকো।